আব্বা আব্বা এ আব্বা আব্বা, আমি দোকানদারি করি, আমার মায়ের সাথে টানা তিনটা বছর প্রেম করেছি।
কি ওই কেডা?
আরে সেই মেয়ে তোর টাকা, ছয়টা ছেলের সাথে প্রেম করেছে, নয়টা ছেলের নাচাইছে, আবার দুইটা বাচ্চা ডাইভোর্স করেছে।
এই সমস্ত কথা আপনারা কইছে কেডা?
কে কইছে সেটা শোনার আপনার দরকার নাই। আপনার মাইয়ার পেটে তিনটা বাচ্চা নষ্ট করছে, সেই খবর আমার কানে আইছে।
তোমার এই মাইয়ের পেটে বাচ্চা, এই বাচ্চা লয়ে মাইয়ের ওখানে বিয়া দিতে পারো নাই।
এই হারামজাদা।
কিরে ভাই আপনার হয়েছে কি? কিরে ভাই আপনার কাছে টাকা চালি পরে আপনি এরকম ভাব দেখাচ্ছেন কিছু জন্য? হ্যাঁ, আজকে তিন মাস হয়ে যাচ্ছে, আপনি টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই। হ্যাঁ, তা মাসে মাসে কি ভাই আমি হাল খাতা করবো? এটা কিরকম কথা? কয় টাকা পাবো আপনার কাছে? হ্যাঁ, মাত্র একুশটা টাকা বাকি। এই যে আপনার সাথে কথা বলে আমার একশো একুশ টাকা চলে যাচ্ছে। তাই রাম করে কথা বলবো না কি রাম করে কথা বলবো? তা আপনি টাকা দিচ্ছেন কিসের জন্য? শালার বেটা, একুশ টাকা পাবো একশো বা এ ফোন রাখ শালার বেটা। কিরাম আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
শরীর স্বাস্থ্য কেমন? মাশাআল্লাহ ভালো।
আমার তো মনে হয় না তুমি ভালো আছো। তুমি কার লাগে চিল্লাচিল্লি করলা?
একটা শালার বেটার সাথে কিরাম করে মারছে। আরে বাবা তুই দোকানে বাকি যাচ্ছিস, খা। একুশ টাকার বাকি আজকে তিন মাস হয়ে যাচ্ছে, তো তা দিচ্ছিস না কি জন্য? হ্যাঁ, আমি কি দোকান খুলেছি তোদের বাকি খাওয়ানোর জন্য? প্রত্যেক মাসে কি আমি হাল খাতা খাওয়াবো? হ্যাঁ, তা হাল খাতা করতে গেলে তো দশ টাকা একটা মানুষের পিছনে খরচা হয়। এই একুশ টাকা খাওয়ায় যদি হাল খাতা আমার দশ টাকা খরচা হয়, তাহলে আমার দোকান করে গেলাম।
বাবা রে বাবা, তুমি একুশ টাকার জন্য এত চিল্লাচিল্লি করো, আর আমার পিছনে যে তুমি মাসে মাসে দুই তিন হাজার টাকা খরচ করো, তাইলে?
ওরে বাবা, তুমি সবার সাথে তোমার নিজের জোড়া দিচ্ছ কিসের জন্য? তুমি হচ্ছে আমার কলিজার জান, তুমি আমার হচ্ছে হার্ট, তুমি আমার বিট, তুমি আমার লিভার, তুমি আমার কিডনি, তুমি আমার দুটো চোখ। তাহলে পরে তুমি যদি আমার এত কিছু হও, সবার সাথে তোমার জোড়া দেওয়া যায়, সেরকম করে যায় যায় না। ওই শালার বাটারা যে একুশ টাকা খায়, এই যে তিন মাস ওদেরকে ফোন করতেছি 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 করতেছি, হঠাৎ করে আইসে ভাইয়া দশটা টাকা খরচা দেন, দশটা টাকার বাদাম কিনে নিয়ে যা। এই যে আমার বাদামের ফোন একটাও থাকে না, সব বাকি তুলে নিয়ে যাচ্ছে। এরা বাবা কি এটা কি ধরনের ফাজলামি শালার বাটা কনেকার। তুমি তো আমার সব কিছু, দোকান পারলে পরে তোমার বাসায় দিয়ে আসবো, তাতে কোনো অসুবিধা নেই।
আরে বুঝছি এখন।
কি এদিক ওদিক না তাকায় ডাইরেক্ট তুমি বলে ফেলাও, আমি সব দিয়ে দিচ্ছি। তোমার কিছু খাতে ইচ্ছে করছে? ঠান্ডা খাবা? ঠান্ডা, হুম, এরকম সাবজেক্ট, তুমি ঠান্ডা খাবা, ঠান্ডা কোনো সাবজেক্ট না। আমাদের প্রডিউসার আছে, স্পিরিট অ্যালার্জি আসবে, অ্যালার্জি। কিরাম ভাই, এটা ব্যথা হচ্ছে, ফাটাফাটি করে ব্যথা হচ্ছে। হুম জান, আমি করছি কি যে তুমি কি আমার শ্বশুর আব্বার সাথে কথা বলিছো আমাদের বিয়ের ব্যাপারে?
কথা বলছি, খুব তাড়াতাড়ি তোমার সাথে কথা বলবে।
আচ্ছা সেটা কোনো ব্যাপার না, তো কথা কবে বলবি সেটা বলিস?
বলবে দুই তিন দিন পরে। আচ্ছা ঠিক আছে, আমি আসি।
চলে যাবা মানে তুমি আসলে পরে পৃথিবীর সব শান্তি আমার রুমের ভিতরে, আমার দোকানের মধ্যে চলে আসে। বিশ্বাস করো ভাই, আমি তোমার শুয়ে বলি, মানে শুয়ে যদি বলি তাহলে পরে বিশ্বাস করো যে তোমার দেখার পর আমার যে বাকি বাটটা যায় যাচ্ছে, জিরাম করে যাচ্ছে, খাচ্ছে, নিয়ে যাক বাবা, কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নেই। আমি মন খুলে সব উদার করে দিতে চাই।
আরে হইছে হইছে, আমি আসি, আবার কালকে আসবো।
আচ্ছা সিগারেট খাবা? মেয়েটা হাসলি পরে আমার মনে হচ্ছে আমার স্বর্গ ঘরের ভিতরে চলে আসছে। কিন্তু কবে যে ওর আব্বা আসবি আর কবে যে আমার বিয়ের কথা হবে, তারপরে তো দেখা যাচ্ছে আমার দোকান খালি যাচ্ছে, মায়ের বিয়ে আরেক জায়গা হয়ে গেল। তুমি ডুবে দিও না জলে কন্যা, আর ডাঙায় তুমি আইসো না, দূরে দূরে থাইকো না, ডাঙার ঝিনুক জলে আসে আর ফিরা পাইবা না। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইসো, দিব ভালোবাসা।
শামিম ভাই, তোমার মনের মানুষ মনে হয় আর জীবনে হবে না রে।
কেটারি কি জন্য কি জন্য হবে আমি?
কি মানে মনে করো যে তুমি সারা জীবন যে তুলি খাওয়াইছাও, ভালোবাসা ভেবে ঠান্ডা মান্ডা যা খাওয়াইছো সব বিনাশ হয়ে গেছে, বুঝছো কি?
হ্যাঁ খাওয়াইছি, হ্যাঁ হ্যাঁ
মানে যে তুলির বাপ অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলাইছে।
বাবা একটা কামের কাম করেছে, বাবা রে বাবা, বিয়ের সাথে দিলে পরে দাওয়াত খাতে পারে। কার কথা করছ?
তুলি,
তুলির বিয়ে হয়ে যাচ্ছে, কিরাম করে সম্ভব?
হ্যাঁ। কে তুমি দাওয়াত পাও নাই?
দাওয়াত তোর বাপেরে আমি দিব আজকে, এরাম দাওয়াত দিব, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম তুলে সেটা আমি তুলি। এই ভালো কথা, এই তুলি কি বিয়ের মধ্যে রাজি হয়ে আছে?
তুলি রাজি হয়েছে মানে ও তো এক পায়ের পুর, সেই খুশি।
তুই এক কাম করি ভাই, তুমি একটু দোকানটা বন্ধ করে তুই বাড়ি চলে যা।
কি ভাই?
হুম,
ঠিক আছে, এই সময় তোমার একটু দায়িত্ব আমি নিলাম, সমস্যা নাই।
আমি এখন তুলির বাপ আর তুলির নিয়ে কাবাডি খেলবো, কাবাডি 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 কাবাডি।
যাও খেলো গা, ততক্ষণে আমি দোকান বন্ধ করে আমি আবার বাড়িতে যাই গা।
হ্যাঁ, আপনারা কোনো টেনশনই করেন না। শোনেন, আমার মত বা আমার পছন্দ আমার মেয়ের পছন্দ একই পছন্দ। আমার মেয়ে কোনোদিন আমাকে ছোট করবে না কোথাও। কি তাহলে কালকেই বিয়ে হইব? আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আসেন, অসুবিধা নেই। ওকে ওকে রে মা, আচ্ছা ঠিক আছে রাখ। কিরে মা, গেছিলি এত রোদের ভিতরে?
এই তো এই তো বাবা, একটু বাইরে গেছিলাম আমি।
আচ্ছা মারে, একটা কাজ তো আমি করিয়া ফেলেছি, এই তোর বিয়া ঠিক করে হেলাইছি তোরে মতামত না নিয়ে, তাই তোর কোনো মতামত আছে কি না একটু কইলে ভালো হইতো না?
বলো। না আব্বা, আমার কোনো মতামত নাই। তুমি আমার ছোট ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া পড়াশোনা করাইয়া মানুষ করছো, তুমি যেটা বলবা আমি সেটাই শুনবো।
ওরে আমার লক্ষ্মী মা রে, আমার অনেক বিশ্বাস আছে আমার মার প্রতি। আচ্ছা মা, তাই তুমি ঘরে যাও, আমি একটু ডেকোরেশনে ওখানে যাই, ওদের ওই জিনিসপত্র আনতে হইবে তো, কালকেই ওনারা আইসা পড়বে।
আচ্ছা।
এই তাড়াতাড়ি কর, আর একটু ফাঁকে ফাঁকে করে কর। হ্যাঁ, আর চেয়ার এই টেবিল যে বিছাবি, এই যে না লড়ে, সময় কম হেরা আইয়া পড়বো।
আব্বা আব্বা, এ আব্বা আব্বা, আমি আমার চিনতে পারছেন?
কি ওই কেডা কি? হ্যাঁ তোরে চিনছি, তুই এই মোরে দোকানদারি করো।
হ্যাঁ, তে আমি দোকানদারি করি, আমার মায়ের সাথে টানা তিনটা বছর প্রেম করেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভালোবাসি যে, আমি জানার চেয়ে বেশি ভালোবাসি যে আব্বা আপনি কোনো আপনার মেয়ের বিয়ে দেন না আব্বা, আমি আমার বাপ নেই মা নেই, এতিম সাবাব। আপনি যদি আপনার কাছে আমি একটা আমানত একটা নিমিত্ত মানে ভিক্ষা চাচ্ছি, আমার প্রাণ ভিক্ষা চাচ্ছি, নাহলে পরে আমি সুইসাইড খাবো।
এই তুই সুইসাইড খা নাইলে টেরাক খা।
হ্যাঁ কিরা খাবো? কিরা মানুষে ভাই। আব্বা আমি কি মনে করেছেন? তিনটা বছর আপনার মেয়ের পিছনে আমি ঘুরেছি। না না, আমার তিন মেয়ে তিনটা বছর আপনার মেয়ে আমার দোকানে যায় যে প্রত্যেক দিন একশো টাকা করে খালি পরে তিন বছর ছয় লক্ষ টাকা খাইছে। তো ছয় লক্ষ টাকার পর আমি কি আপনার মেয়ের পাতি পারিনি? আমার কি সেই অধিকার নেই?
হয় আছে তো, তোমার সেই অধিকার আছে। তোমার দোকানে বইয়া বইয়া তুমি এই তিনটা বছরে যে আমার মাইয়ের কাছে যে এই যে মালটা বিক্রি করছো, হ্যাঁ তার মানে কি?
হ্যাঁ তার মানে বোঝেননি?
না।
আপনার মেয়েরা আমার জানার চেয়ে বেশি ভালোবাসে। আমি তার হাতে নাতে বলেছি, সামনাসামনি বলেছি, একদম চোখের সামনাসামনি।
হ্যাঁ
দেখো তুমি হচ্ছে আমার হাত, লিভার, কিডনি, চোখ, আমার সব কিছু তুমি। তুমি ছাড়া আমি পৃথিবীর কাউরে চিনি নি। তুমি আসলে পরে আমার মনে হচ্ছে দোয়ান ঝকঝক হয়ে যাচ্ছে। আমি এরকম করে কথা বলেছি। এখন আপনার মেয়ে আপনারা কি একটা বারের জন্য বলেন? আর আপনি কি মনে করেন যে একটা এতিম ছাওয়ালটা যদি বিয়ে না করে একটা ছাওয়ালটা যদি বিয়ে করে তাহলে পরে সুখ আসবি? আসবি না। আপনার মেয়ে ওই সংসার ভাঙিয়ে ঠিকই আমার বাড়িতে চলে আসবে। আমি কিন্তু তাবিজ টাবিজ করবো না, এই তাবিজে বিশ্বাসী না। আমি আমার মনের বিশ্বাসী, আমি ভালোবাসার বিশ্বাসী। উপরওয়ালা সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী, নোতা আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, জল সাক্ষী, পানি সাক্ষী, আমি সাক্ষী। আমি কয়ে দিচ্ছি, যদি আমার কারণে আপনার মেয়ে কোনো কারণে বিয়ে দিচ্ছেন তাহলে পরে আমি সুইসাইড খাবো হান্ড্রেড পার্সেন্ট।
এই সামরা, তুই সুইসাইড খাও আর যাই খাও সেটা তোর ব্যাপার। আমার মাইয়া আমি বিয়া দিমু, আর এই বিয়া এই যে একটু পরেই আইয়া পড়বে পোষাবার, ঠিক আছে? এই বিয়া দিমুই।
ঠিক আছে? আমি কয়ে যাচ্ছি, আপনি মেয়ে বিয়ে দেন, তারপর আমি এখন দোকানে চলে যাবো। এই আপনার মেয়ে বিয়ে দেওয়ার জন্য আমার পা ধরে ক্ষমা চাবেন, মাপ চাবেন, ভিক্ষা চাবেন। আমার মা আপনি মেয়ের জন্য আমার কাছে ভিক্ষা চাবেন, বাবারে তুই আমার মেয়েটা নিয়ে যা, আমি তোর কাছে দিচ্ছি। যদি এটা না হয় তাহলে আমার নাম কাইটে গোলাম রেখে দেন, নাহলে কুত্তা রেখে দেন। আমি কিছু করলাম না। আসি, ভালো থাকতেন। ইয়াল্লাহ তোমারা সাক্ষী রেখে গেলাম, এটার প্রমাণ তুমি হাতে হাতে দিয়ে দিও।
হ্যাঁ যা।
ওনার পাও ধরে আমার মাইয়া বিয়া দিতে হইব, উনি একেবারে মস্তুরে আয় পড়ছে একজন। হাজিল জানি কোথাকার। আরে তুই এটা লেখা খারাপ কি লিগা, তাড়াতাড়ি কাম কর, এটা সুন্দর করে বিছা।
এই বাড়িতে কোনো মানুষ আর নাই? হ্যাঁ, সব মানুষ কি মরে গেছে? হ্যালো, বাড়ির লোকজন কোনে? কি তো এই বাড়ির লোক? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার চিনতে পারিস?
না, আপনারা তো চিনতে পারলাম না, কে আপনি?
আমি এক পুরা কামাইলা কিরা কিরা আম করে খাবো আমি বলতে পারতেছি না। এই যে আপনার ভাই, মানে আপনার দেবো, আপনার কলিজার টুকরা ভাইয়ের মতন যাকে স্নেহ করেন, সেই ছেলেটাই, সেই সাওয়াটারে যে জায়গায় বিয়ে দিচ্ছেন সেই মেয়ের খবর জানেন?
হ্যাঁ। না, কেন, কি হয়েছে?
জানেন? আরে সেই মেয়ে তোর টাকা, ছয়টা ছেলের সাথে প্রেম করেছে, নয়টা ছেলের নাচাইছে, আবার দুইটা বাচ্চা ডাইভর্স করেছে।
হ্যাঁ,
সে তো পোলা নাচা খাচ্ছে, এদিকে আরেক দোকানদারে খাইছে ছয় লক্ষ টাকা, সেটা তার নামগন্ধ নেই। এরকম করে গ্রামে তছনছ করে ফেলেছে। এখন কোনো মতে তার মেয়ে মানে ওই সিঁড়ি আপনার ভাইয়ের গলায় ঝুলতে যাচ্ছে, মানে আপনার ভাইরে ধ্বংস করে ফেলবেন, আপনার দেওয়ারে ধ্বংস করে ফেলবে। আপনি কি চান আপনি নিজের চোখে আপনার ভাই একটা মেয়েকে বিয়ে করে আনবে, তারপরে দিন সকালবেলা দেখবেন এই যে কাঁঠাল গাছের সাথে দড়ি বেঁধে নিচে ঝুলে পড়েছে?
না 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 না, আমি এটা কেন চাবো? হ্যাঁ, আমার দেবরকে আমি অনেক ভালোবাসি, আমি আমার ভাইয়ের মতো ভালোবাসি। আপনি যেগুলো করেছেন এগুলো কি সত্য?
এ ভাই, আপনি কি আমার জাতীয় শত্রু? না, ওই লোকটা আমার শত্রু।
না না,
আমি আপনার দেওয়ারে আমি চিনি, ভালো লাগে, ছাওয়াটা ভালো মানুষ। আমি আপনার দেওয়ারে ভালো চাচ্ছি, আপনার ভালো চাচ্ছি। এখন আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, আমার কোনো আফসোস নেই।
কিন্তু আমি তো অনেক খোঁজ খবর নিছি, আমি তো শুনছি মেয়ে অনেক ভালো, মেয়ে অনেক ভদ্র ফ্যামিলির মেয়ে।
হ্যাঁ, খোঁজ খবর না না যাই হন, যেদিন থেকে বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকে মেয়েকে পদ্মাশীল করে আইছে, কারণ তার মেয়ের মধ্যে যে হাজারটা প্রবলেম, সেই প্রবলেম তার দেখাতে যাচ্ছে না। হ্যাঁ, এটা আমাকে থাকে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু ওর ভিতরে শয়তানের ভূত। না না, আপনি এই এই বিয়ে ভাঙিয়ে দেন, ভাঙিয়ে দেন, আজকে ফোন করে বলে দেন আপনার দেবর তার সাথে বিয়ে হচ্ছে না, সে ইরাকি একটা মেয়ে বিয়ে করতেছে। হ্যাঁ, ভালো হবে, ভালো হবে
হুম, ভাঙিয়ে দিব মানে একশো একবার এই বিয়ে ভাঙিয়ে দিব। এই বিয়ে তো আমি কিছুতেই হইতে দিব না। আমি এক্ষুনি ওই বাড়িতে খবরটা জানাইয়া ফোন টোন সব বন্ধ করে থুয়ে দিতেছি।
একদম। তাহলে পরে আপনি আপনার দেওয়ার জন্য যদি মেয়ে দেখতে হয় দরকার লাগলে আমি আপনি মিলে যায় পুরো বাংলাদেশ ঘুরে মেয়ে খোঁজ করবো।
হ্যাঁ, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র দেবর, আর আমি আমার আমার দেবর ওই চরিত্রহীন মেয়ের সাথে বিয়ে দিব কখনোই না, ইম্পসিবল।
হ্যাঁ, আরে হ্যাঁ
আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি আমার এত বড় একটা উপকার করছেন।
একদম জানি জানি। আরে আমি ছাওয়াটা আপনার দেওয়ারটা চিনি, কি সম্মান করে কথা বলে, আহার ছাওয়াটা। আচ্ছা ভাবি আমি যাই, হুম আসেন আমার দোকানে আসেন, চা ঠান্ডা ঠান্ডা খাওয়াইতে পারবেন।
আচ্ছা ঠিক আছে যান,
হুম
আচ্ছা ঠিক আছে যান, আপনার অনেক ধন্যবাদ।
ইয়া জি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
পরে না চোখে পলক।
ভালো হইছে, ওই মাইয়ার বিয়ার আগে সব চরিত্রের খবর সব জানতে পারছি। না, এই বিয়েতে হতেই দিব না আমি।
আবার তুমি আমার কই নিয়ে যাইতাছো?
কই নিয়ে যাইতেছি? যাইতেছি ওই বাড়িতে। হেরা কির পানে আমারে ফোন দিয়া না করলো যে আইবে না। হ্যাঁ
এই জন্য তুমি আমার হেইবারে নিয়ে যাইবা?
হাই, হেই বাড়িতে লয়ে যাব। নিমু না কেন? বিয়া কি আমি তোরে দিতে চাইছি? হেরাই তোরে পছন্দ করছে, হেরাই আগ্রহ করিয়া তোরে বিয়া করতে চাইছে। অহন আবার এই যে সব কিছু গুছাই আনছি, একেবারে আইবে পোষাবার, সেই টাইমে হেরা ফোন করিয়া কয় না না আমরা আইবে না, বিয়া ভাঙ্গিয়া দেন। অখন আমি যাইয়া জিগামু আমার মাইয়ার অপরাধটা কি। চল। হ্যাঁ জিয়ারি, জিয়ারি এদিকে হোক।
কি হইছে, এত ডাকাডাকি করতেছেন কেন?
ডাকাডাকি করতেছি কে? হ্যাঁ কি মানে কি সমস্যাটা কি হইলো যে আপনারা হঠাৎ করে যাওয়া মানে বন্ধ করে দিলেন?
আপনার মায়ের দোষ আছে বলেই না করছি।
আমার মাইয়ের দোষ আছে মানে? এই আপনি এই সমস্ত কি কইতাছেন?
জি, এই সমস্ত কি কইতেছি না, সবকিছু যে আমার কাছে গোপন করে রাখছেন এই জন্য বিয়া ভাঙ্গে দিছি।
হ্যাঁ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই আমার মাইয়ার কি গোপনতা আপনার কাছে আমি গোপন করছি? হ্যাঁ আমার একেবারে নাসর বান্দা আমার একে আমার মাইয়াটা।
আহারে নাসর বান্দা, একদম কচি খুকি কিছু বুঝেই না আপনার মাইয়া।
হ্যাঁ
আপনার মাইয়া যে তলে তলে কত ঘটনা ঘটায় ফেলাইছে সব আমার কানে আইছে, বুঝছেন?
এই আপনি এই সমস্ত কথা কি কন? আমার মাইয়া তলে তলে ঘটনা ঘটাইছে মানে? হ্যাঁ এই সমস্ত কথা আপনারা কইছে কেডা?
কে কইছে সেটা শোনার আপনার দরকার নাই। আপনার মাইয়ার পেটে তিনটা বাচ্চা নষ্ট করছে সেই খবর আমার কানে আইছে। আরো আমি আপনার আপনার মেয়ের সাথে আমার দেবরের বিয়ে দিমু না।
কি আমার মাইয়া তিনটা বাচ্চা নষ্ট করছে? এই তিনটা করুক আর ছয়টা করুক, আগে কোন এই কথাটা আপনার কানে কে দিছে?
হুম, কে আর বলবে, বলছে একজন ভালো মানুষই। যেমন সত্য কথা কোনোদিন গোপন থাকে না, তেমন আপনার মাইয়ার এই কুকর্ম গোপন নাই। বলছে আপনাদের পাড়ারই একজন দোকানদার শামীম আছে না, সেই শামীমে বলছে পোলাটা খুব ভালো, আগে বাগে সব বইলা দিছে, নাইলে তো দুশ্চরিত্র মেয়েরে আমার দেবরের বউ বানাইতাম।
হ্যাঁ বুঝতে পারছি, ওই পোলাটা খুব ভালো না? এই পোলাটাই সব নষ্টের গোড়া।
হইছে হইছে, আমি সব জানি, কে নষ্টের গোড়া আর কে ভালো আমি সব জানি।
আপনি কিচ্ছু জানেন না, বাদ দেন। কই আপনি দেওয়ারে ডাক দেন।
নষ্টের গোড়া হোক আর ভালোর গোড়া হোক সেটা আপনারা বুঝেন। আপনারা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবেন। কি হলো, এখনো দাঁড়ায় আছেন? যান বলতেছি। এরকম নষ্ট মেয়ে, দুশ্চরিত্র মেয়ে আমার দেবরের গলায় ঝুলাই দিবে।
কি সালাম চাচা,
কিসে?
তোমার এই মাইয়ের পেটে বাচ্চা, এই বাচ্চা লয়ে মাইয়ের ওখানে বিয়া দিতে পারো নাই?
এই হারামজাদা, তোর এই কথা কইছে কেডা? আমার মাইয়ের পেটে বাচ্চা? হ্যাঁ
আচ্ছা তুমি একটু আস্তে ধমক দাও, তুমি যেমন করে ধমক দাও মনে করো যে কথাটা আমি নিজের থেকে বানায় কইতাছি। তোমার মাইয়ের পেটে যে বাচ্চা এটা তো পুরো এলাকার লোকজন জানে। হ্যাঁ আমি কি কই, তুমি কি স্বপ্ন টপ্ন দেখতেছো নাকি?
কি কস তুই এইয়া?
এলাকা
আমার স্বপ্ন দেখা লাগবে না, তোমরাই স্বপ্ন দেখো গিয়া। চল রে মা।
যাও যাও সামনে যাই দেখা হ্যাঁ কইব নি যে তোমার মাইয়ের পেটে বাচ্চা না এ হাতি, আবার ঠাস করে ধমক মারে।
মারে কদিন আমি কি করি, এই বান্দর তো একেবারে পুরা গেরামটারে শুইয়া ফেলাইছে, আর যে সমস্ত বদনামগুলা করছে আমার তো মানে মুখ দেখাইতে লজ্জা পাইতাছি। ওই দিনকে ওই যে টেবিল সাজাইতেছি, ওই দিন আমারে যাই এই কথাটা কইয়াইছে যে দেহি আপনার মাইয়া বিয়া দেন কি বাজে, আমারে পর্যন্ত এই বাজে ঠেট দিছে। কি করুম কহ?
তুমি কও আব্বা, তুমি কি করবা?
তাইলে এক কাম করি, ওই বান্দরের কাছেই যাই, বান্দরে বিয়ে দেব তো যাবি?
চলো।
চল। বান্দর রে
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, ওই অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া।
হায়, আর বাতি লিবান লাগবে না, ওখানে অন্ধকার লাগবে না, ওখানে আলো জ্বলবে ঝিক ঝিক করিয়া।
কি ব্যাপার, কিরাম করে কি মনে করে আমার দোকানে আসলেন?
ও মা গো,
কি মনে করি আইলাম? এই তুই যে হারা এলাকায় কইয়া বেড়া যে আমার মাইয়ের পেটে বাচ্চা আছে, এই আসলে কি আমার মাইয়া এরকম কোন একটা কাম করছে তুই দেখছিস?
না না না, সেরকম কিছু তো করেনি। না, ব্যাপারটা হচ্ছে কি জানেন, আপনার মায়েকে আমি আমার মন প্রাণ দিয়ে ভালোবাসেছি। এখন দেখলাম যে আপনার মেয়ের আমি পাবো না, তাই সবার সাথে একটু গিয়ে গিয়ে একটু বাটাম মার্কা অভিনয় করে চলে আসলাম। আমি জানি যে বিয়ে ভেঙে যাবে আর আমার কাছে ঘুরে ফিরে আসবেন, সেই জন্য বাদাম খাচ্ছি আর গান গাচ্ছি। তুমি দিও না গো বাসর ঘরের
চুপ কর, তুই এখানে থাকিস, আমি কাজে লইয়া আইতাছি।
কাজে যাচ্ছেন একটা মিনিট
হাই কি ওকে ওকে,
কি রে বাবা, পাগলটা হয়ে গেল নাকি বুঝলাম না।
আব্বা, ওই যে সিঙ্গাম চালাতে চালাতে আপনার কাজী সাহেবকে নিয়ে আসেন।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসো। আগে তো ফা পুতলা বলদ খাইছো, এখন কিন্তু আর ফা পুতলা খাওয়া যাবে না, ভবিষ্যতে চিন্তা করতে হবে। হুম, তুমি দিও না গো বাসর গত, বাসর গত কি আমি গান ভুলে গেছি তোমার।
এই তোমার চাপাবাজি এখন থামাও, বুঝছো? সারা গ্রামে আমার বদনাম ছড়াইছো, লজ্জা শরম বলতে একদম কিচ্ছু নাই।
না বলো তো তোমার পাবো না, না যাও।